আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাইকে জুম্মা মুবারক। আজকে আমি দুইটা সেটিং এর কথা বলবো। অনেকেই, আমার জানা মতো অনেকেই এই সেটিং দুইটা জানে না। যারা মোবাইলের ভিতরে ফেসবুক এবং youtube চালান তাদের অবশ্যই এই দুইটা সেটিং করে নেওয়া জরুরি। সর্বপ্রথম আমি স্ক্রিন শেয়ারে দেখা দিচ্ছি। সর্বপ্রথম আপনার youtube এ চলে যাবেন, youtube থেকে আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, এখানে আপনার সেটিং এ চলে যাবেন, সেটিং থেকে জেনারেলে চলে যাবেন। জেনারেলে যাওয়ার পরে এই যে এইখানে দেখেন লেখা আছে রেস্ট্রিক্টেড মোড, এই মোডটা অন করে দেবেন। এটা এক নাম্বার। দুই নাম্বার, আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন, এখান থেকে আপনার সেটিং এ চলে যাবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে কন্টেন্ট পারফরমেন্স এখানে চলে যাবেন। এখানে লেখা আছে দেখেন সেন্সিটিভ কন্টেন্ট, এখান থেকে ডিফল্টে থাকবে, ডিফল্টে না রেখে শোলেস করে দেবেন, শোলেস করে সেট করে দেবেন। তাহলে আপনার youtube আর মোবাইলের ভিতরে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আসবে না, কোনো খারাপ ভিডিও, কোনো ফটো আসবে না। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।